ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠান, আর এই নিয়ে সমস্ত বিরোধী দলকে আমন্ত্রণপত্র পাঠিয়েছে এই মন্দিরের ট্রাস্টের তরফ থেকে। এবং কংগ্রেস যেটা জানিয়েছে যে কংগ্রেস যাচ্ছে না, সেখানে সোনিয়া গান্ধী এবং খাড়গে, এছাড়া অধীর রঞ্জন চৌধুরী সকলকেই আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, কিন্তু তারা কেউ যাচ্ছেন না, কংগ্রেসের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এবার বিষয় আসছে যে এই রাম মন্দিরকে নিয়ে যেভাবে হিন্দুদের একটা উৎসব তৈরি হয়েছে, এই উৎসবে যদি যোগদান না করে তাহলে কংগ্রেস যে একটা হিন্দু বিরোধী দল হিসেবে চিহ্নিত হবে আগামী দিনে, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই বিষয়টা বুঝতে পেরেছে কংগ্রেস দলের বহু নেতা। তারা ইতিমধ্যেই বলতে শুরু করেছে যে কংগ্রেস কিন্তু ভুল পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে আচার্য প্রসাদ কৃষ্ণম, উত্তরপ্রদেশের নেতা, পার্টির নেতা অজয় রাও থেকে শুরু করে অনেকেই কিন্তু মুখ খুলেছে। তারা বলছেন যে তারা যাবেন, সেখানে উপস্থিত থাকবেন, মন্দিরে পুজো দেবেন, নদীতে স্নান করবেন, এই সমস্ত কথাগুলো তারা বলছেন। এবং হিমাচলের মন্ত্রী, হিমাচল প্রদেশে কংগ্রেসের সরকার, সেখানকার মন্ত্রী বিক্রমাদিত্য সিং, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তার অনেক সৌভাগ্য যে সংঘ থেকে এবং বিশ্ব হিন্দু পরিষদ থেকে তাকে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে এবং তিনি অবশ্যই এই ঐতিহাসিক সময়ের সাক্ষী থাকবেন, তিনি যাবেন, তার পরিবারকে নিয়ে যাবেন এবং তিনি ভীষণভাবে গর্ববোধ করছেন যে এই রাম মন্দিরে তাকে আমন্ত্রণ করা হয়েছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে যেখানে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী তারা এক রোখা হয়ে দাঁড়িয়েছে যে এই অনুষ্ঠান যে বিজেপির অনুষ্ঠান বলে তকমা দেওয়া হয়েছে, রাজনৈতিক অনুষ্ঠান বলে তকমা দেওয়া হয়েছে, সেখানে তাদের যে মাটিতে পা নেই, তারা যে মাটির মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে না, সেটা কিন্তু একেবারে সামনে চলে আসছে। কারণ যেভাবে সারা ভারত জুড়ে একটা উৎসব তৈরি হয়েছে, আজ কলস যাত্রা, সেই কলস যাত্রাতে যেভাবে মানুষ দলে দলে যোগদান করেছে, তাদের মধ্যে যে উৎসব দেখা যাচ্ছে, উৎসবের আমেজ তৈরি হয়েছে, তাতে কিন্তু কোথাও বোঝাই যাচ্ছে না যে কে এখানে কোন পার্টি করে, কেউ বিজেপি করে না কেউ কংগ্রেস করে না অন্য দল করে, সকলে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে যখন কংগ্রেসের নিচুতলার কর্মীরা পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছে, তারা বলছে যারা রামের সাথে নেই সেই দলের সাথে আমরা নেই। এবং তারা যেটা ভয় পাচ্ছে যে লোকসভা ভোট একেবারে সামনে চলে আসছে এবং প্রত্যেককে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হবে। যখন তাদেরকে প্রশ্ন করা হবে যে কেন তারা রাম মন্দির উদ্বোধনের দিন যায়নি, তখন তারা কি উত্তর দেবে? তখন এই প্রসঙ্গতে তাদের যে একটা, তারা যে একটা অনুভব করবে যে না, এটা ভুল হয়েছে, তারা কিন্তু এখন থেকেই বলতে শুরু করছে। এবং এই জায়গায় যেটা ইতিহাসও বলছে যে এর আগেও বিভিন্ন মন্দির উদ্বোধনে, যখন সোমনাথের মন্দির উদ্বোধনের সময় যখন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে আমন্ত্রণ করা হয়েছিল, সেই সময় তিনিও কিন্তু সাফ জানিয়ে দিয়েছিলেন যে তিনি মন্দির উদ্বোধনে যাবেন না। এবং তিনি বলেছিলেন যে তার অনেক কাজ রয়েছে, ভারত এখন মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, ভারতের মন্দির দরকার নেই। ফলে তিনি মন্দিরে যাননি, উদ্বোধনের দিন যাননি এবং তিনি তার সমস্ত কর্মীদেরও কিন্তু বারণ করে দিয়েছিলেন যে ওখানে যাবেন না। এবং রাষ্ট্রপতি যিনি ছিলেন রাজেন্দ্র প্রসাদ, ওনাকেও কিন্তু বারণ করা হয়েছিল, কিন্তু উনি শোনেননি, উনি সেই মন্দির উদ্বোধনে গিয়েছিলেন। এবং এই যাওয়ার ফলে জওহরলাল নেহেরুর সঙ্গে কিন্তু তার একটা মনোমালিন্য সৃষ্টি হয় এবং পরবর্তীকালে দেখা যায় যখন রাজেন্দ্র প্রসাদ তিনি মারা যান, তখন কংগ্রেসের তরফ থেকে তার কাছে কেউ যাননি, তার মরদেহে মালা দেওয়ার জন্য কেউ যাননি, পুরোটাই বয়কট করেছে। অর্থাৎ কংগ্রেসের এই বয়কট করার অভিসন্ধি এটা কিন্তু আজকের নয়। কংগ্রেস যে কোনো ভালো কাজে, সমস্ত ভালো কাজকেই বয়কট করে। এটা দেখা যাচ্ছে যে কোটি কোটি ভারতবাসী তারা এই রাম মন্দির উদ্বোধন নিয়ে, রামলালার মূর্তি পুজো নিয়ে তারা কিন্তু উৎসব পালন করতে শুরু করে দিয়েছে। কোনো জাতিভেদ নেই, কোনো বর্ণ নেই, কোনো রাজনৈতিক দল নেই, প্রত্যেকেই সামিল হচ্ছে এই রাম মন্দির উদ্বোধনের উৎসবে। এমনকি মুসলিমরাও কিন্তু সামিল হচ্ছে এই রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে। যেটা তথ্য আসছে যে 65 কোটি মানুষকে, ভারতের 65 কোটি মানুষকে এই দান যাত্রায় তারা দান অভিযানে যুক্ত করেছিল। যে রাম মন্দির তৈরি করার যে দান প্রক্রিয়া, সকলের দানে যে রাম মন্দির তৈরি হচ্ছে, সেই দান অভিযানে 65 কোটি মানুষকে যুক্ত করতে পেরেছিল। 20 লক্ষ ভলেন্টিয়ার তারা 70 লক্ষ, 12 কোটি 70 লক্ষ পরিবারের কাছে পৌঁছেছিল। 20 লক্ষ ভলেন্টিয়ার 12 কোটি 70 লক্ষ পরিবারের কাছে পৌঁছেছিল এবং তাদের কাছ থেকে দান সংগ্রহ করেছিল। 5 লক্ষেরও বেশি গ্রামে গ্রামে গিয়ে তারা দান সংগ্রহ করেছে। আর এই দানে যা চাঁদা উঠেছে তা ভারতের সব থেকে বেশি। এর আগে এত চাঁদা কোনো দানে কোনো ক্ষেত্রে কিন্তু ওঠেনি। 900 কোটি টাকা লক্ষ্য ছিল যে এই রাম মন্দির তৈরি করার জন্য তারা 900 কোটি টাকা তুলবে মানুষের কাছ থেকে চাঁদা হিসেবে, কিন্তু সেখানে 5500 কোটি টাকা দান উঠেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এক একজন তাদের পেনশনের টাকা এই দানে দিয়ে দিয়েছে, জমি বিক্রি করে টাকা দিয়েছে যে রাম মন্দির তৈরি হোক, রাম মন্দির হিন্দুদের একটা ধর্মক্ষেত্র, ধর্মস্থান তৈরি হোক, যেখানে গিয়ে যেখানে এটা হিন্দুত্ব প্রতিষ্ঠা হবে, তার জন্য গরিব মানুষরা পর্যন্ত দান দিয়েছিল। ভিখারিরা 4 লক্ষ টাকা তারা দান দিয়েছে এই রাম মন্দিরের জন্য। ফলে এই কোটি কোটি মানুষের রাম মন্দির নিয়ে তাদের যে উদ্বেগ, তাদের যে উন্মাদনা, তাদের যে অনুভূতি, তা কিন্তু পৌঁছচ্ছে না কংগ্রেসের উঁচু তলার নেতাদের কাছে। এবং যেটা সামনে আসছে যে মুসলিম তোষণ, মুসলিমদের তোষণ করার যে একটা পদ্ধতি কংগ্রেস আগাগোড়াই করে আসে, যাতে ওবেসি এই বিষয়টাকে নিয়ে তিনি যাতে অসন্তুষ্ট না হন, মুসলিম লীগ যাতে অসন্তুষ্ট না হয়, তার জন্যই এই রাম মন্দির উদ্বোধনের দিন কংগ্রেসের বয়কট, এটাই কিন্তু সামনে আসছে এই তথ্য, এই অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে। যেটা জানা যাচ্ছে যে কংগ্রেসের বহু নেতা, বহু দলীয় কর্মী তারা চাইছে রাম মন্দির উদ্বোধনে তারা সামিল হোক, কারণ তাদেরকেই আলটিমেট মানুষের কাছে যেতে হবে, তাদেরকেই মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন তারা রাম মন্দিরের সঙ্গে নেই, রামের সঙ্গে কেন নেই। তার জন্য আগামী দিনই বলবে যে কংগ্রেসের কতজন নেতা এই রাম মন্দির উদ্বোধনকে বয়কট করে এবং কতজন নেতা তারা রাম মন্দির উদ্বোধনের দিন যান, পুজো দেন, সেখানে থাকেন। ফলে আগামী দিনে আমাদের সকলেরই সেই দিকেই নজর থাকবে, কংগ্রেস কি পদক্ষেপ নিচ্ছে এই বিষয়ে। এবং আপনারাও ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন, ইভিএম নিউজের পাশে থাকুন, ইভিএম নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং